আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমার এক বছরের ছোট্ট বাগান, ছাদ বাগান। দেখো সবজির খোসা, ঠাকুরের ফুল, এগুলো দিয়ে, ফলের খোসা সব দিয়ে একটা জায়গায় আমরা জমিয়ে রাখি। এই যে দেখো, এগুলো সব জমিয়ে রেখে তারপরে এই বালতিটার মধ্যে দেয়া হচ্ছে। কুড়ি টাকা দিয়ে একটা শেফালি ফুলের গাছ কিনে নিয়ে এসেছিলাম, সেটা একটা টবের মধ্যে লাগানো ছিল, সেই টবটা ফেটে গেছে, গাছটাও অনেক বড় হয়ে গেছে। এবার গাছটাকে পাল্টাতে হয়। তাই দেখো সবজির খোসাগুলো দিয়ে সবজি, ফল, চা পাতা, লিকার চায়ের যে পাতা হয়, ডিমের খোসা সব দিয়ে দেখো জৈব সার তৈরি করা হয়েছে। গাছটা খুব ভালো হয়েছে, বেশ সুন্দর চেহারা। এবার এই গাছটা, বালতিটা তো ওই টবটা ফেটে গেছে, এবার ওখান থেকে তুলে নিয়ে এই দেখো বালতি, ওখানে বালতিতেই ছিল, ওটা একটা ছোটো বালতি ছিল। আমি এটা নার্সারি থেকে কুড়ি টাকা দিয়ে গাছটা কিনেছিলাম গত বছর। এক বছরে গাছটার চেহারা দেখো, শেফালি ফুলের গাছ। গত বছরও ফুল দিয়েছিল, খুব বেশি না, তবে পুজো করা যেত, রোজকার পুজো আমার হয়ে যেত। এই বছর মনে হচ্ছে পুজোর সময় ভালোই ফুল দেবে, গাছটা দেখে আমার তাই মনে হচ্ছে।
কেটে কেটে তোলো, একবারে কন্টিনিউ একসাথে না তুলে কেটে কেটে।
সমস্ত বাড়ির দেখো জৈব সারের। এবার এবার ওইটা পাল্টে এবার বড় বালতিতে দিয়ে দেওয়া হলো। গাছের পিছনে অনেক খাটুনি, যত্ন করলে গাছ খুব ভালো হয়। ছোট্ট আমার এক বছরের বাগান, যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। দুটো ছাদেই কিছু কিছু গাছ আছে, এখানে ফ্ল্যাটে দুটো ছাদ, দুটো ছাদেই কিছু কিছু গাছ আছে। এটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। দেখে মনে হয় না দেখো কুড়ি টাকার গাছ আজকে কত বড় আকার হয়েছে। দেখো লাগিয়ে দেওয়া হলো, লাগিয়ে এই যে বসিয়ে দেওয়া হলো। ছোট্ট একটা চারা কিনেছিলাম, জবা ফুলের গাছ, অনেক রকমের গাছই আছে দুটো ছাদ মিলে, তবে ফুলের গাছই বেশি।
এই দেখো পেয়ারা গাছও আছে, অল্প আছে পেয়ারা, বেগুন গাছ আছে, স্থলপদ্ম গাছ। এই দেখো পেয়ারা গাছটাও খুব ছোট্ট একটা বাচ্চা পেয়ারা গাছ, ওটাও তিরিশ টাকা না চল্লিশ টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম। ওটাও অনেক বড়, পেয়ারাও ধরেছে গাছটাতে। বেলি ফুলের গাছ, জৈব সারে খুবই ভালো গাছ হয় এবং ফুলও হয় খুব ভালো। লেবু গাছ আছে, গন্ধরাজ লেবু। আমার গন্ধরাজ লেবু গাছে লেবুও ধরেছে, আবার কাগজি লেবুও ধরেছে। গত বছর আট নটা ধরেছিল, গত বছর থেকে এই বাগান করা। এই দেখো বেগুন গাছ, বেগুনটা গতকাল তুলে ফেলছি, আট নটা বেগুন হয়েছিল, ওটা আর তোমাদের সাথে শেয়ার করা হলো না। এটাকে তো কাঞ্চন ফুল বলে, জানি না আবার কী নামে এর পরিচিত, অনেকের কাছে অনেক রকমভাবে। সব রকম গাছই আছে, গন্ধরাজ ফুল, বেলি ফুল, এই যে গন্ধরাজ ফুল। এই দেখো লেবি লেবু গাছ, পাতি লেবু, করলা গাছ। সকালে যখন গাছ থেকে ফুলগুলো তুলি খুব ভালো লাগে, খুব শান্তি পাই ফুলগুলো তুলে। প্রচুর বেলি ফুল ফুটেছিল। ওই দেখো আমার গাছে লেবু ধরেছে, এই দেখো লেবু, গন্ধরাজ লেবু বড় হয়েছে। ওই দেখো ওই যে পাতার ফাঁকে আরও দুটো বড় বড়, নিচের ডালেও আছে।
আসল সময় চলে গেল।
এই যে পেয়ারা গাছ, খুবই ছোট ছোট গাছ কিনেছিলাম। এই দেখো পেয়ারা গাছে পেয়ারাও ধরেছে। টবের গাছে তো এর থেকে বেশি আর বড় গাছ হবে না। কেমন লাগলো কমেন্ট করে জানিও। এই দেখো মাধবীলতা, এটা ব্যালকনিতে আছে। এই দেখো হলুদ গাছও আছে, জবা গাছ, সব রকম গাছই আছে, লাগিয়েছি আর কি। করবি করবি ফুলের গাছ।
এই দেখো নীলকণ্ঠ ফুল। যত্ন করলে খাটতে পারলে ভালোই হয়, তবে খাটুনি খুব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, কমেন্ট করে আমাকে জানিও। দেখতে থাকো ছাদ বাগান।